হ্যালো, তো দেখো বাবা মা শাশুড়ি মা সবাই চলে গেছে, আর আজকে তো আমার হাজব্যান্ডের ছুটির দিন। এখন আমরা ঠিক করছি একটা জায়গায় ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব চলো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তারপরেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। Tata, bye.
তারপর দেখো বন্ধুরা, আমার মেকআপের সরঞ্জামগুলো নিয়ে বেডের উপরে বসে পড়লাম, আর সাজুগুজু করে আমরা বেরিয়েও পড়েছি। এখন দেখো আমরা ট্রেনে রয়েছি, তো ট্রেন থেকে আমরা নেমেও গেছি। এখন যাচ্ছি আমি তোমাদের দাদাভাইয়ের অফিসে। তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখানে যাচ্ছি। ওর কিছু ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, তো ঘুরতে যাওয়ার আগে কাজগুলো ও সেরে নিতে চায়। যেহেতু ওর আন্ডারে এখন অনেকজন আছে, তো তাদেরকে একটু টেক কেয়ার বেশিই করতে হয়, তো সেই জন্য একটু চাপটা বেশি পড়ে গেছে। তো চলো এখন আমরা রোডটা ক্রস করে ওপাশে যাব। তো ওপাশে যাব, এতটাই রাস্তায় ভিড়, মানে কি বলবো, রাস্তাটায় প্রচণ্ড ভিড় আর খুব রিস্কের মধ্যে দিয়ে ও আমাকে নিয়ে যাচ্ছে। এবার আমাকে ও বলছে যে এই পোস্টারের পাশটা দিয়েই রাস্তাটা ক্রস করতে হবে। আমি তো মানে শুনেই নেই কিভাবে ক্রস করব। যাই হোক, রোডটা ক্রস করে ফেলেছি। শাড়ি পরা ছিল বলে একটু অসুবিধা হয়েছে, বাট তবুও ম্যানেজ করে নিয়ে আমরা রোডটা ক্রস করে ফেলেছি। আর এই যে দেখো টাটা জুডিও, তো আমরা চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের অফিসের এখানে। এবার আমরা ভেতরে চলে যাব, তারপর তোমাদেরকে ভেতরের কিছু ক্লিপস আমি শেয়ার করছি। তো চলো, এই যে আজকে কিন্তু ওর ইউনিফর্ম নেই, যেহেতু আজকে ওর ছুটির দিন, তবুও চলে আসলো। মানে কাজ পাগল মানুষ হলে যা হয়। এসছিলাম মানে আমরা এসছি এখানে অন্য দরকারে, বাট তবুও ও আমাকে নিয়ে আসলো, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করালো। আর এই যে দেখো, তার ফাঁকে ফাঁকে আমি একটু নতুন যেসব কালেকশান এসছে সেগুলো একটু দেখে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর শুজ কালেকশান এসছে, লেডিস শুজ। তো তোমরা চাইলেই আসতে পারো, খুব ভালো। আর পেছনের মেয়েটাকে জানানো হেভি লাগছিল। তো এখানে যেহেতু একটা ব্র্যান্ডেড কোম্পানিতে, মানে এটা যেহেতু টাটা জুডিও একটা ব্র্যান্ডেড কোম্পানি, তো এখানে যারা আসে তারা সত্যিই মানে খুবই স্টাইলিশ এবং অনেক অনেক বেশি উন্নত আমাদের থেকে, এটা আমি অবশ্যই স্বীকার করি। তো যাই হোক, দেখো এই যে তোমরা ড্রেসগুলো দেখছো, এগুলোর দাম কিন্তু 499-এই মনে হয় ছিল। তারপরে দেখো আমরা ওপরে চলে এসেছি। এখানে দেখো বাচ্চাদের ড্রেস আছে আর ছেলেদের জামা কাপড়গুলো এখানে আছে। তো একটু ভিডিও করছি কিন্তু ঠিকঠাকভাবে করতে পারছি না, যদি একটু ও করে দিত, কিন্তু ও তো এসে ওর নিজের কাজে লেগে পড়েছে। আর আমি এখানে আমার কিছু ক্লিপস নিচ্ছিলাম। তো এইখানে ড্রেসগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছিল। তো তারপরে এখান থেকে আবারও চলে যাব নিচে, তো সেখানে গিয়ে দেখি কি করা যায়।
তো দেখো আমি এখন ওকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও, যে আমি একটু নিচে যাচ্ছি, অন্তত আমাকে কেউ একটু ক্যামেরাটা ধরে দিক। মানে আমি যে ভিডিও করি আমাকেই কেউ দেখতে পায় না, সবাই শুধু আমি যেগুলো দেখাই সেগুলোই দেখতে পায়। তো যাই হোক, এখানে প্রচুর নেল পলিশ আছে, লিপস্টিক আছে, সবগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো, একটা করে টেস্টার মানে যেটা আছে। তো আমি আমার হাতের 5টা নখই আমি আজকে ক্লিন করে গেছিলাম যে একটু ফ্রিতে নেল পলিশগুলো পরে দেখবো কেমন। তো যাই হোক, পড়া টড়া সব কমপ্লিট, আর ওখানের কাজও কমপ্লিট। আর আমরা এখন আমাদের মেন উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো কি সেটা তোমরা নিশ্চয়ই অনেকেই দেখতে পেরেছো আমার ফেসবুক পোস্টে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও।